অতর্কিতভাবে গুপ গাপ করে মায়ের আমাদের এই শিরাইরি ওই মিলন ওই লোকে,
কার লোক?
মিলন, আপনি আপনি কি চেনেন তাদের?
আনারসের লোকে। হ্যাঁ হ্যাঁ চিনবে না কেন, শিপন আছে,
নাম বলে।
কারা কারা হইতে পারে?
শিপন আছে, কালু মেম্বারের ভাই একটা জানে, তার জানে কি সে আছে, তারা আছে, অনেক পঞ্চাশ একশো জন সব দা, সব বাহিনীর দা,
এবং বাইরে লোক আছে, বাইরে অনেক লোক আছে। সব বাইরে গেছেন।
বাইরে দা, সব হাতে দা।
বড় বড় দা আছে।
হ্যাঁ, বাইরে গেছেন কিনা বলা আছে।
আমি কিন্তু জানিনি যে আমাকে মারবি, আম হয়েছে ষড়যন্ত্রভাবে আমাদের গুপ গপ গুপ গপ হয়েছে, বুঝেছি।
আর আমরা তো বাজার বসে চা খাচ্ছি।
আপনারা কোন জায়গায় অবস্থান করছিলেন ওই সময়?
আমি আমাদের ওই অফিসের সাইডে আমি ছিলাম, ওদের আমি শুধু বলে মারামারিটা করিস নি তোরা, ভোট আছে মারামারি করবি, এতটুকুন পর্যন্ত গুপ গপ করে মার ওরা।
আচ্ছা আচ্ছা।
কি হয়েছে?
লোকজন বসে আছে, আমাদের মধ্যে একটা বাচ্চা ছেলেকে ওরা তুললে যায়, তখন আমাদের লোক বাধা দেয়। যখন বাধা দেয় তখন ওদের হাতে ছিল দা, লাঠি, শাবল, গোপ কোপ মারা শুরু করে দিয়েছে। আমার এক ভাই চার দোকানে বসছিল, ওকে আমি ঠেকাই দিয়ে গেছি, আমার হাতে মেরেছে কোপ। হুম, কোপ মারার পরে আমার এই মাথায় কোপ মারতে গেছে, আমি দাদি ঠেকাই দিয়ে গেছি, আর এই ছোঁয়াটি ভাবে মাথায় কপালে লেগেছে। হুম।
হাতে হেসু, দা, লাঠি ইত্যাদি নিয়ে আসে। নিয়ে আসার পর আমাদের উপর আক্রমণ করে। পরবর্তীতে আক্রমণে আমার আব্বুর মাথায় লাগে, মাথায় লেগে মাথা ফেটে যায়। তাকে রাজশাহী রেফার করা হয়েছে এবং আমাদের অনেক একজনের লেগেছে। আমার ছোটো ভাই লেগেছে, তিনি ভর্তি আছে। আমার এক চাচা লেগেছে, তিনিও মুজিবনগর সরকারি হসপিটালে।